আপনি কি জানেন আপনি যে বাড়িতে বসবাস করছেন সেখানেই আছে এক গোপন রহস্য? Universe আপনাকে এক তাৎক্ষণিক বার্তার মাধ্যমে জানাতে চায়। আপনি জানলে অবাক হবেন, আপনার বাড়িতেই সঞ্চিত আছে গুপ্তধন। গুপ্তধন বলতে তাকেই বোঝানো হয় যে ধন সম্পদ গচ্ছিত বা লুকোনো অবস্থায় আছে। আপনি যে বাড়িতে বসবাস করছেন সেই বাড়িতে কোনো এক জায়গায় ঈশান কোণ বরাবর আছে সেই গুপ্তধনের ভাণ্ডার। আপনার পক্ষে হয়তো সম্ভব হবে না, তবে আপনি যদি বিশ্বাস করেন অন্তর থেকে, আপনি গুপ্তধনের সন্ধান শীঘ্রই পাবেন। কোনো না কোনো উপায়ে সেই গুপ্তধন আপনার হাতে আসবে। নমস্কার বন্ধুরা, আজকের Universe বার্তায় আপনাদের সকলকে স্বাগতম। আশা করি ইউনিভার্সের আশীর্বাদে সকলে সুস্থ এবং ভালো আছেন। আজকের এই বার্তা শুধুমাত্র বার্তা নয়, এটিকে অন্তর থেকে গ্রহণ করুন আর তারপর শুরু হবে সেই মিরাক্কেল। দেখুন কি শুরু হয়, কি কি ঘটতে থাকে আপনার সাথে। যদি আপনি অন্তর থেকে এই বার্তা গ্রহণ করেন এবং মনে প্রাণে বিশ্বাস করেন যে আপনি পাবেন সেই গুপ্তধনের সন্ধান, তাহলে তা ঘটনা নিশ্চয়ই ঘটবে এবং তা অবশ্যম্ভাবী। বিশ্বাস আপনাকে সেই ঘটনার সম্মুখে এসে দাঁড় করাবে। তাই অন্তর থেকে আজ মহাবিশ্বের এই বার্তাকে গ্রহণ করুন। বার্তাটি মাঝপথে ছেড়ে বা স্কিপ করে চলে যাবেন না। ধৈর্য ধরে সম্পূর্ণ বার্তা শুনুন যদি আপনি ইউনিভার্সের প্রতি বিশ্বাসী হয়ে থাকেন। বন্ধুরা, আশা করি আপনারা অনেকেই জানেন বা শুনেছেন, অনেক সময় বাড়ি করতে গেলে বা বাড়ির কোনো জায়গায় খনন কার্যের ফলে বিভিন্ন সময় বিভিন্ন রকম সম্পত্তি, বিভিন্ন রকম অর্থ, বিভিন্ন রকম মূল্যবান রত্নের সন্ধান পাওয়া গেছে। এটা অবিশ্বাস্য হলেও সত্যি, কারণ আমাদেরই পরিচিত একজনের বাড়িতে এইভাবে খননের ফলে এক বিশাল কলসি উঠেছিল এবং সেই কলসিতে ছিল অনেক স্বর্ণমুদ্রা। আগেকার দিনে রাজা বা রানীরা এইভাবেই মাটির নিচে মাটি খোদাই করে স্বর্ণ, মূল্যবান ধাতু, গ্রহরত্ন সঞ্চিত অবস্থায় রাখত। সেই রকমই হয়তো কোথাও রাখা ছিল এবং এক ব্যক্তি সেখানে বাড়ি করতে গিয়ে সেই কলসটি পায়।
তারপর তিনি সেখানে আর বাড়ি করেন না, তাকে স্বপ্ন দেখানো হয়, স্বপ্নের মাধ্যমে তাকে ইঙ্গিত দেয়া হয়। তিনি সেখানে, তিনি এক ছিলেন একজন হিন্দু ধর্মের ব্যক্তি, তাই তিনি সেখানে একটা মন্দির করেছিলেন। তো এইরকমভাবে সেই ব্যক্তি রাতারাতি ধনী হয়ে গেল। আপনি হয়তো ভাবছেন এটি গল্প। না, এটি গল্প না, এটি একেবারে হান্ড্রেড পারসেন্ট সত্য, কারণ এই ঘটনাটি ঘটেছে। এই ধরনের বহু ঘটনা বহু জায়গায় ঘটেছে। কিছু কিছু ঘটনা আমরা চোখ চাক্ষুষ প্রমাণ পেয়েছি, কানেও হয়তো শুনেছেন। তাই বিশ্বাস করুন বা না করুন, এই রকম ধন সম্পত্তি পৃথিবীর নানা স্থানে এখনও আছে এবং বহু মানুষ তা পেয়েছেন। মহাবিশ্ব আপনাকে জানাতে চায়, আপনি যদি অন্তর থেকে ইউনিভার্সকে বিশ্বাস করেন, তাহলে আপনার পক্ষে না করেও হঠাৎ করে ইউনিভার্সের আশীর্বাদে রাতারাতি কোটিপতি হয়ে যায়। হয়তোবা তারা লটারি পায়, নয়তোবা কোনো না কোনো উপায়ে তাদের ভাগ্যের দরজা খুলে যায়। এর একটাই কারণ, তারা ধনী হতে চেয়েছিল আর তাদের অন্তরে বিশ্বাস ছিল তারা ধনী হবে। তারা ধনী হওয়ার স্বপ্ন দেখত এবং সেই স্বপ্নকে কল্পনার মাধ্যমে জাগ্রত করত। তাই এই পৃথিবীতে যত মানুষ আছে যারা নিজের কল্পনা শক্তি দ্বারা নিজের ইচ্ছাগুলোকে বাস্তবায়িত হওয়ার স্বপ্নকে বাস্তব হয়েছে এমন ভেবে জীবনযাপন করেন, তাদের সাথে এই ধরনের ঘটনা ঘটে থাকে। কারণ আপনি যা চাইছেন তা যদি আপনার মস্তিষ্ক একবার বিশ্বাস করে আপনি পেয়ে গেছেন, মহাবিশ্ব, এই প্রকৃতি আপনাকে সেই জিনিসটি তাৎক্ষণিক দেবে। তাই এটি হলো মহাবিশ্বের সেই তাৎক্ষণিক বার্তা আপনি পেয়েছেন। তাই এখনও সময় আছে, ইউনিভার্সের সঙ্গে সংযুক্ত হন। যেদিন থেকে আপনি ইউনিভার্সের সঙ্গে কানেক্ট হতে পারবেন, ঠিক সেই মুহূর্ত থেকে আপনার ভাগ্যের দরজা খুলে যাবে। ইউনিভার্সের দেওয়া বার্তাকে অবহেলা করবেন না, কারণ আপনি যদি সম্পূর্ণ, তাই দেরি না করে মহাবিশ্বকে এক্ষুনি ধন্যবাদ জানান, তিনি আপনার কাছে এই বার্তা পাঠিয়েছেন, কারণ তিনিও চাইছেন আপনি ইউনিভার্সের সঙ্গে সংযুক্ত হন। যেদিন আপনি এই মহাবিশ্বের অস্তিত্বের সম্পূর্ণ বিশ্বাসী হবেন, সেদিন থেকে আপনার অন্তরের পরিবর্তন আপনি নিজে অনুভব করতে শুরু করবেন।
আজকের মহাবিশ্বের এই বার্তা শুধুমাত্র আপনার জন্য। চোখ বন্ধ করুন এবং কল্পনা করুন আপনি অনেক ধন সম্পত্তি পেয়েছেন, আর তা শুধু সম্ভব হয়েছে আপনার মহাবিশ্বের প্রতি বিশ্বাসের জন্য। মহাবিশ্বের কাছে আপনি তার জন্য কৃতজ্ঞতা জানিয়ে তাকে ধন্যবাদ বলুন। আর নিজের স্বপ্ন পূরণ করতে পেরেছেন, আপনি অনেক সুখী। এই পৃথিবীর সমস্ত সুখ যেন universe আপনাকেই দিয়েছেন, আর সমস্ত অর্থের ভাণ্ডার আপনার হাতে। এই মুহূর্তে আপনি নিজেকে মনে করুন আপনি এই পৃথিবীর ধনী ব্যক্তিদের মধ্যে একজন। আপনি জানেন আপনার এই মনে হওয়া যখন আপনি কল্পনা করবেন, আপনার স্বপ্নগুলোকে আপনি চোখ বন্ধ করে অনুভব করবেন আপনার স্বপ্ন পূরণ হয়েছে, এই অনুভব আপনাকে সেই শক্তি যোগাবে এবং universe এই আপনার মনে করাকে নিজের কাছে আকর্ষিত করে আপনার ইচ্ছে পূরণে আপনাকে সহায়তা করবে। তাৎক্ষণিক এক বিশাল ঘটনা ঘটবে, বলতে পারেন এটা একটা মিরাক্কেল, যে মিরাক্কেল আপনার সাথে ঘটতে চলেছে। কারণ আপনি একজন পবিত্র হৃদয়ের ব্যক্তি, আপনি একজন সৎ ব্যক্তি। মহাবিশ্ব আপনাকে ভালোবাসা, সুখ, শান্তি, সমৃদ্ধিতে ভরিয়ে দিতে চায়। শুধু আপনাকে মহাবিশ্বের অস্তিত্বে বিশ্বাসী থাকতে হবে সম্পূর্ণরূপে। মনে কোনো রকম সংশয় প্রকাশ করা যাবে না। যদি একবারও মনে সংশয় জাগে, আপনি কখনোই ইউনিভার্সের আশীর্বাদ লাভ করতে পারবেন না, বঞ্চিত হবেন ইউনিভার্সের আশীর্বাদ লাভে। আর এটা হলো সেই জায়গা যেখানে আপনি একবার বঞ্চিত হলে বারবার সুযোগ পাবেন না। তাই এই পৃথিবীর যত সুখ, যত ঐশ্বর্য, যত বৈভব সব আপনি পেয়েছেন। আপনি অনেক দারিদ্রতার মধ্যে সংগ্রাম করেছেন। এই দারিদ্রতার জীবনের সমাপ্তি ঘটছে এবং আপনার জীবনে আসছে ধনভাণ্ডার। সেই ধনভাণ্ডার আপনার কাছে এনেছেন মহাবিশ্ব। আপনাকে সকল কষ্ট থেকে, দুঃখ থেকে, সংগ্রাম থেকে তিনি মুক্তি দিতে চান। আপনাকে ধনী ব্যক্তিদের মধ্যে একজন করতে চান। হ্যাঁ, এখন সময় এসেছে। আপনি হলেন সেই ধনী ব্যক্তিদের মধ্যে একজন যার কাছে আছে সুখ, সমৃদ্ধি, শান্তি এবং অনেক ঐশ্বর্য। তাই এই মুহূর্তে আপনি ইউনিভার্সকে ধন্যবাদ জানান। Thank you universe, thank you universe, thank you universe. I am sorry, please forgive me. Thank you universe, I love you universe.
মহাবিশ্ব, তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমার জন্য আজ আমার জীবনে এত উন্নতি হয়েছে।